আসসালামু আলাইকুম। আজকে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার সোনাতলা মৌজার একটি পেন্টাগ্রাফ করেছি। এটি কম্পিউটারের মাধ্যমে অটোক্যাড সফটওয়্যার দিয়ে করা হয়েছে ডিজিটাল পদ্ধতিতে। আমরা জানি যে অটোক্যাড দিয়ে পেন্টাগ্রাফ করলে অতি সূক্ষ্মভাবে পেন্টাগ্রাফ করা হয়। আগে ম্যানুয়ালি বা ট্রেসিং পেপারে পেন্টাগ্রাফ করা হতো। ওইভাবে পেন্টাগ্রাফ করলে সাধারণত সূক্ষ্ম এবং পারফেক্ট হয় না। যাদের এরকম কম্পিউটার দিয়ে ডিজিটাল পদ্ধতিতে পেন্টাগ্রাফ বা দাগ ভাঙানো বা সূচি দাগ বের করার দরকার হয়, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এরকম সারা বাংলাদেশের সিএস, এসএ, বিএস বা বিআরএস ও আরওআর ম্যাপের উপরে পেন্টাগ্রাফের কাজ করে থাকি। আমরা জানি যে পেন্টাগ্রাফ সাধারণত মিউটেশন বা নামজারি বা খারিজের ক্ষেত্রে দরকার হয় তহসিল অফিস অথবা ইউনিয়ন ভূমি অফিস এবং এসিল্যান্ড অফিসে। অনেক বিভিন্ন ধরনের জায়গা জমি নিয়ে সমস্যা সমাধানের লক্ষ্যে ডিসি অফিসেও এরকম পেন্টাগ্রাফের দরকার হয়। এছাড়া মামলার ক্ষেত্রে এই পেন্টাগ্রাফ সবচেয়ে বেশি দরকার হয়। যদি কোনো জমির রেকর্ড কম হয়ে থাকে, পুরাতন কাগজ মোতাবেক নতুনে যদি কম রেকর্ড পেয়ে থাকেন জমির, অর্থাৎ পুরান বা সাবেক রেকর্ডের দাগের জমি যদি বর্তমান জরিপ বা রেকর্ডে কম হয়ে থাকে, সেক্ষেত্রে জমিটা কোন প্লটের মধ্যে রেকর্ড হয়েছে বা অন্য কোন প্লটে কোন ব্যক্তি রেকর্ড করে নিয়েছে সেই দাগ নির্ণয় করা এবং সেই দাগের মধ্যে কতটুকু জমি রেকর্ড হয়েছে তা বের করা, এ জাতীয় কাজ পেন্টাগ্রাফের মাধ্যমে করতে হয় এবং এই রিপোর্ট পরে কোর্টে দাখিল করতে হয়। এই পেন্টাগ্রাফের উপরে ভিত্তি করে, অর্থাৎ কোন প্লটের মধ্যে কতটুকু জমি রেকর্ড হয়েছে এই তথ্যের ভিত্তিতে উকিল বা অ্যাডভোকেটগণ মামলা রুজু করে থাকে এবং সেই মোতাবেক মামলার রায় হয়ে থাকে। তাই আপনারা যারা জমি জমা নিয়ে বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, এই সমস্যা সমাধানের লক্ষ্যে তহসিল অফিস বা AC land office, DC office অথবা কোর্টে যে কোনো অফিসে কাজের জন্য এই পেন্টাগ্রাফ করে নিতে পারেন। এই পেন্টাগ্রাফ বর্তমানে প্রত্যেকটা অফিসেই চেয়ে থাকে। তাই যারা এরকম ডিজিটাল পদ্ধতিতে অতি সূক্ষ্মভাবে পেন্টাগ্রাফ করে নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।